কথা দিলাম। ভালোবাসার সবচেয়ে সুন্দর অনুভূতি কোনটা জানো? যখন আমরা কারো প্রেমে পড়ি। তোমাকে যেদিন দেখি সেদিন আমার পুরো পৃথিবী থমকে গেছিল। এত এত মানুষের মাঝেও আমি শুধু তোমার চোখের দিকে তাকিয়েছিলাম। মায়াবী চোখ যুগলে আমার সমস্ত পৃথিবী আটকে যায়। তোমাকে ছাড়া আমার চোখ আর কিছুই দেখছিল না। তুমি নানা মানুষের কাছে নানা রকম হলেও আমার কাছে তুমি পৃথিবীর সবচেয়ে সুন্দরতম ফুল। তোমাকে পরের বার দেখাতে আমি বুঝে গিয়েছিলাম আমি ফুলটার প্রেমে পড়েছি। কি সুন্দর এক অনুভূতি! প্রথম প্রেমে পড়ার অনুভূতির চেয়ে সুন্দর আর কিছু নেই। প্রেম সবসময় দুঃখ নিয়ে আসে, কষ্ট নিয়ে আসে, তবুও তোমাকে উপেক্ষা করার শক্তিই আমার নেই। প্রেম যদি দুঃখ লিখে, তবে আমি হাসি মুখে গ্রহণ করতেও রাজি। তুমি কি আমার হবে? একান্ত আমার, আর কারো নয়, এক বিন্দু অন্য কারো না, পুরোটা আমার। আমি তোমাকে ভাগ করতে পারবো না, অন্য কারো সাথে তোমাকে দেখতে পারবো না। আমি তোমাকে পুরোটা চাই। যেমন করে মায়েরা শাড়ির আঁচলে পুরো সংসার আগলায় রাখে, তেমন করে আমি তোমারে আজীবন আগলায় রাখবো। কথা দিলাম।